হ্যালো বন্ধুরা, তোমাদের আমার চ্যানেলে অনেক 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 স্বাগতম। যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে তোমাদের আমি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। তো এটা হলো পিৎজা রেসিপি। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে তোমরা দোকানের মতন পিৎজা তৈরি করে নিতে পারো, খুবই টেস্ট হয়। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের ভালো লাগবে। তো এখানে 500 গ্রাম আমি ময়দা নিয়েছিলাম, ওর মধ্যে নুন, চিনি আর তেল। তেল যতটা প্রয়োজন ময়াম দেওয়ার জন্য ততটা দিয়ে নেবে, আর নুন চিনি তো স্বাদ অনুসারে তোমরা যতটা পছন্দ করো সেরম হিসাবে দেবে। আর হলো প্রথমেই আমি দুধের মধ্যে ইস্ট 2 চামচ ভিজিয়ে রেখেছিলাম। দুধটা হালকা উষ্ণ গরম হবে। তো এই ময়দার মধ্যে আমি কোনো জল ইউজ করিনি। তো দই আর হলো যে ওই দুধ ভেজানো যে ইস্টটা ছিল, দুধে যে ইস্ট ভেজানো ছিল ওইটাই আমি ইউজ করেছি। আর ময়দাটা প্রথমেই আমি বলি একটু নরম করে মেখে নেবে যাতে ইস্টটা ফোলে। মানে নর্মাল যে ময়দাটা ইউজ করি তার থেকে, মানে রুটি বানানোর জন্য যে ময়দাটা ইউজ করি তার থেকেও নরম করে একটু মাখবে। প্রথমে মেখে রেখে দেবে। হলো যে যখন রাখবে ওর উপরে তেল দিয়ে রাখবে যাতে না উপরটা শুকনো হয়ে আসে, আর একটা কিছু দিয়ে ঢেকে দেবে। তারপর আমরা চিকেনটা ম্যারিনেট করব। চিকেনে আমি কিউব করেছি, হলো যে চিলি চিকেনের মতন কিউব করে নিয়েছি। এর মধ্যে হলো যে লেবু হাফ, একটুখানি হাফ কেটে লেবু দিয়েছি, আর pizza mix, oregano, chilli flakes আর কিছু মশলা দেওয়া ছিল ওইটা আমি দিয়ে নিচ্ছি, গোলমরিচ, নুন স্বাদ অনুসারে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি আমি। আর আদা রসুন তো দিতে হবে, তোমরা জানো। আদা রসুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে রাখতে হবে ওরম কিছু না, তোমরা চাইলে রাখতে পারো, না চাইলেও যদি না চাও তাও নাও রাখতে পারো। তো এবার প্রথমেই বলি, কড়াটা গরম করে, যদি কড়াই করো ভালো, আর যদি ননস্টিকের কড়া বা ননস্টিকের তাওয়াতে করো আরও ভালো, কারণ এতে তেলটা একটু কম লাগে। আর কড়াটা আঁচটা আস্তে করবে না, আঁচটা যেন জোরে থাকে। এবারে এটা হলো যে জোরে আঁচে করবে, আর 60 থেকে 70% কুক হবে এইরকম চিকেনটা নামিয়ে নেবে। কারণ তোমরা হলো এটা তো ভাপে বসাবে, তার কারণেই বলছি পিৎজাটা। আর আমি এই পিৎজাটা তৈরি করেছিলাম গ্যাসের চুলায়। তো বলে দিই গ্যাসের চুলায় কিভাবে তৈরি করেছি পিৎজাটা। গ্যাসের চুলায় হলো যে প্রথমে কড়ার মধ্যে নুন দিয়ে একটু গরম করে নিয়েছিলাম। নেওয়ার পর ওর মধ্যে একটা হলো স্ট্যান্ড যে হয়, তরকারি ফরকারি রাখা হয় যে স্ট্যান্ড, ওই স্ট্যান্ডটা দিয়ে তার উপরে হলো যে যার মধ্যে পিৎজাটা বানিয়েছিলাম ওটা রেখে দিয়ে ঢেকে দিয়েছিলাম। এইটা পিৎজাটা প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যায়। আর তোমাদের বলে দিই, এই যে ময়দাটা মাখছি, ময়দাটা যখন আবার মাখবে হলো যে রুটি যেরম ডো হয় ওরকম মাখবে, আর হলো হাতের তালুর সাহায্যে মাখবে যাতে কোনো গুলটি গুলটি ভাব না থাকে। এবারে এই পিৎজা পিৎজা কেরম করে তৈরি করছি সেটা দেখে নাও তোমরা। এমনি ফুটো ফুটো, এমনি ফুটো ফুটো করে নেবে, কারণ কাঁটা চামচের সাহায্যে, কারণ জানো ফুলেই যাবে পিৎজাটা, তার কারণে বলছি যাতে না ফুলে যায়, সেই জন্যে পিৎজাটা হলো যে ফুটো ফুটো করে নেবে কাঁটা চামচের সাহায্যে। আর এখানে বলি, তোমরা পিৎজা সস হিসাবে টমেটো সসও ইউজ করতে পারো। আমি টমেটো সস ইউজ করেছি, তোমরা চাইলে পিৎজা সস ইউজ করতে পারো। আমি বলে দিই পিৎজা সসটা কীরকমভাবে বানাবে। টমেটো পিউরি, আদা কুচি আর হলো যে পেঁয়াজ কুচি, সরি আদা কুচি বলছি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি লাগবে। আমি বলে দিই, প্রথমে তেলের মধ্যে রসুন কুচিটা দিয়ে হালকা ভেজে নিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা ব্রাউন কালার হলে টমেটোটা দিয়ে দেবে, টমেটোর যে পিউরিটা দিয়ে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়বে। নাড়ার পর অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে নামিয়ে নেবে। দিয়ে এবার টমেটো সসটা দিয়ে, তোমরা যতটা খুব বেশি টমেটো সস বা ওই যে বললাম পিৎজার যে সসটা হয় ওটা দিও না, কারণ সিদ্ধ হতে প্রবলেম হবে। মানে মোটামুটি দেবে, পরেও তোমরা টমেটো সস লাগিয়ে খেতে পারো। আর এখানে ক্যাপসিকাম আমি সবুজ কালার ইউজ করেছি, তোমরা সবুজ, হলুদ আর লাল কালার ইউজ করতে পারো। তো এখানে আমি ক্যাপসিকামটা লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি, তোমরা হলো ছোট ছোট কিউব হিসাবেও কেটে নিতে পারো, মানে চৌকো হিসাবেও কেটে নিতে পারো। তো পেঁয়াজগুলো আমি লম্বা লম্বা করে কেটেছি, আর তোমরা যেরম ইচ্ছাভাবে সাজিয়ে নিতে পারো, আমি যেরমভাবে সাজাতে পারছি সেরমভাবে সাজিয়ে নিচ্ছি। আর এখানে চিকেন কিউব তোমরা যতটা ইচ্ছা দিতে পারো, মানে যে যেরকম পছন্দ করো, আমি যেরকম পছন্দ করি সেরকম হিসাবে চিকেন কিউবগুলো দিয়ে দিচ্ছি। আর হলো যে এখানে চিজ হলো যে তোমরা যতটা পছন্দ করো, জানো যে পিৎজায় তো চিজ দেওয়া হবে, সেরকম হিসাবেও তোমরা চিজ দিয়ে নিতে পারো। আমার মনে হয় পিৎজায় একটু চিজ বেশি হলে ভালো লাগে, অনেকে চিজ পছন্দ করো না। আর তার উপরে হলো যে অরিগ্যানো দিয়ে নেবে, মানে চিকেন দেওয়ার পর অরিগ্যানো দিয়ে নেবে, আর তার উপরে চিজটা দিয়ে নেবে। দেওয়ার পর আর একটা জিনিস বলি, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমি একটু ঝাল খেতে পছন্দ করি যেহেতু, তো কাঁচা লঙ্কাটা প্রথমে কুচি কুচি করে ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি কাঁচা লঙ্কাটা দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা দিয়েছি। আর যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে জানিও। আর এটা লাস্টের পিৎজা ওভারলোডেড চিজ দিয়ে আমি করেছিলাম। তো তোমাদের কেমন ভিডিওটা লাগলো জানিও। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে রেখো, নিজের ফ্যামিলির লোককে ভালো রেখো। টাটা। আজকের ভিডিওটা এই পর্যন্ত।